কোন উপন্যাসের রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর? ঘরে বাইরে। রবীন্দ্রনাথের কোন গ্রন্থটি উপন্যাস? শেষের কবিতা। কোনটি রবীন্দ্রনাথের রচনা? চতুরঙ্গ। কোন উপন্যাসটির রচয়িতা রবীন্দ্রনাথ? ঘরে বাইরে। নিচের কোনটি রবীন্দ্রনাথ ঠাকুর কর্তৃক লিখিত উপন্যাস? শেষের কবিতা। শেষের কবিতা কী ধরনের রচনা? উপন্যাস। শেষের কবিতা রবীন্দ্রনাথ রচিত উপন্যাসের নাম। নিচের কোন গ্রন্থটি উপন্যাস? শেষের কবিতা। স্বদেশী আন্দোলনের প্রেক্ষাপটে রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস হল ঘরে বাইরে। বিধবার প্রেম নিয়ে রচিত উপন্যাস হল রবীন্দ্রনাথ ঠাকুরের চোখের বালি। শচীশ, দামিনী ও শ্রীবিলাস রবীন্দ্রনাথ ঠাকুরের কোন উপন্যাসের চরিত্র? চতুরঙ্গ। নিচের কোন চরিত্র দুটি রবীন্দ্রনাথের ঘরে বাইরে উপন্যাসের? নিখিলেশ, বিমলা।